আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা ফার্স্ট পার্ট তোমার সাহিত্য কণিকা বইয়ের প্রথম গল্প অতিথির স্মৃতি, এই গল্পটি পড়াবো। সো চলো, অতিথির স্মৃতি। আচ্ছা, গল্পটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, আমি তোমাদের হচ্ছে গল্পটির এমসিকিউ এবং সৃজনশীল কোশ্চেনগুলো হচ্ছে সলভ করে দিচ্ছি। ফার্স্টেই আমরা গল্পটির হচ্ছে শব্দার্থগুলো পড়ে নিই। তোমরা হচ্ছে গল্পটা খুব ভালোভাবে পড়ে নেবে। যদি তোমরা না বুঝো, নেক্সট ক্লাসে আমি হচ্ছে গল্পটা তোমাদের পড়িয়ে দেব। ভজন ঈশ্বর বা দেবদেবীর স্তুতি বা মহিমা কীর্তন, প্রার্থনামূলক গান যেটাকে বলা হয় ভজন। তোমার হচ্ছে হিন্দুরা হচ্ছে যে ভজন গেয়ে থাকে অনেকটা ওইটা। আচ্ছা, দোর হচ্ছে দুয়ার বা দরজা, বাড়ির ফটক যেটাকে বলে। কুঞ্জ লতা পাতায় আচ্ছাদিত বৃত্তাকার স্থান, উপবন। বেরি বেরি বি ভিটামিনের অভাবে হাত পা ফুলে যাওয়া রোগ, হাত পা ফুলে যাওয়ার মতো এক ধরনের রোগ হয়ে থাকে যেটাকে বলা হয় বেরি বেরি। আসামি এই শব্দটি দিয়ে সাধারণত আদালতে কোনো অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তিদের বোঝানো হয়ে থাকে, কিন্তু এখানে রোগাক্রান্তদের বোঝানো হয়েছে এই গল্পে। পাণ্ডুর ফ্যাকাশে, মালি মালাচরণাকারী, মালাকার বেতনের বিনিময়ে বাগানের কাজে নিযুক্ত যে ব্যক্তি। মালিনী হচ্ছে মালির স্ত্রী। চলো আচ্ছা, এই গল্পটা বা এই গল্পের উদ্দেশ্যটাকে, এই গল্প পড়ার মধ্য দিয়ে শিক্ষার্থীরা হচ্ছে প্রাণীর প্রতি সহানুভূতিশীল হবে, নতুন কোনো জায়গায় ভ্রমণ করলে ওই অভিজ্ঞতা লিখে রাখতেও আগ্রহী হবে। চলো আমরা পুরো গল্পটা হচ্ছে ছোট্ট একটা মূল কথার মাধ্যমে একটু জেনে নেই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে এবং ঈষৎ পরিমার্জনা করে এখানে অতিথির স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। অতিথির স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্যেই গড়ে ওঠা মমত্বের সম্পর্কে হচ্ছে এই গল্পের বিষয়। তার মানে এই গল্পে আমরা দেখতে পাবো একজন অসুস্থ মানুষের সঙ্গে হচ্ছে তোমার একটা প্রাণীর সঙ্গে একটা মমত্ববোধ যেটা গড়ে উঠেছে। লেখক দেখিয়েছেন মানুষে মানুষের যেমন স্নেহপ্রীতির সম্পর্ক, তেমনি অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূল কারণে নানা প্রতিকূল কারণে স্থায়ী রূপে পেতে বাধাগ্রস্ত হয়। আবার এই সম্পর্কের সূত্র ধরেই একটি মানুষ ওই জীবের প্রতি যখন মমতায় সিক্ত হয়, তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। এই গল্পের সম্পর্কের এই বিচিত্র রূপই হচ্ছে প্রকাশ করা হয়েছে। দেখো এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের তুমি তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন? আঠারোশো ছিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলায় দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং তার কৈশোর এবং যৌবনের অধিকাংশ সময় তিনি ভাগলপুরের মাতালুলায় অতিবাহিত হয়। তিনি কলেজ শিক্ষা শেষ করতে পারেনি। আচ্ছা, তিনি হচ্ছে উনিশশো তিন সালে জীবিকা সন্ধানে যাত্রা করেন। উনিশশো সাত সালে হচ্ছে তার ভারতী পত্রিকার বড় দিদি প্রকাশিত হলে তার সাহিত্যের খ্যাতি হচ্ছে চারদিকে ছড়িয়ে পড়ে। তিনি হচ্ছে কিছু উপন্যাস লিখেছেন, পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত, চার পর্ব, গৃহদাহ, দেনা পাওনা, প্রথের দাবি, শেষ প্রশ্ন ইত্যাদি। সাহিত্য প্রতিমার স্বীকৃতি হিসেবে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। বাংলা সাহিত্যের এই কালজয়ী কথাশিল্পের জীবনা জীবনাবসান ঘটে হচ্ছে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কলকাতায় তিনি হচ্ছেন মৃত্যুবরণ করেন। চলো আমরা হচ্ছে এই গল্পের এমসিকিউগুলো একটু সলভ করে নিই। বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? সন্ধ্যার পূর্বে। দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝায়? এটা হবে তোমার দুই এবং তিন। মাত্রাতিরিক্ত সময় আতিথেয়তা গ্রহণ করাকে এবং অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। যদিও এখানে দুই তিন নেই, এখানে হচ্ছে সঠিক অ্যান্সারটা হচ্ছে ভুল দেওয়া আছে, সো সঠিক অ্যান্সার হবে হচ্ছে তোমার দুই তিন। ওকে। বাবা মায়ের আদরে দুই ছেলে আশিক ও আকাশ এবার ক্লাস টুতে পড়ে। ওদের বাবা একদিন ছোট্ট খাঁচায় একটি ময়না পাখি উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটিকে খাবার ও পানি দেওয়া, কথা বলা আর কথা শেখানোর আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে বিড়াল এসে রাতে পাখিটাকে মেরে ফেলেছে। সেই থেকে তাদের অঝোর কান্নায় ধারায় কান্না কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কেঁদে ওঠে। উদ্দীপকে অতিথির স্মৃতিগল্পের যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো, এটা হবে তোমার দুই তিন। পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ব সম্পর্ক, স্নেহপূর্ণ সম্পর্ক এবং ভালোবাসায় সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনায় কাতরতা। দুই তিন। নেক্সট দেখো, উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলো একটু সলভ করে নেই। ফার্স্টে দেখো বলা হয়েছে, দরিদ্র বর্গা চাচি গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ তুই আমার ছেলে, তুই আমাদের আট সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারিনি, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। ফার্স্ট কোশ্চেন দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। অতিথি কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না কেন? ব্যাখ্যা করো। অচেনা নতুন পরিবেশে ভয় এবং সংকোচ কাটাতে না পেরে অতিথি ভেতরে ঢোকার ভরসা পেল না। কারণ অতিথি যখন কোনো অচেনা জায়গায় আসে তখন সে খুবই ভয় পায় এবং একটু তার মনে সংকোচ থাকে, যার কারণে সে ভেতরে ঢোকার ভরসা পেল না। লেখক চিকিৎসকের পরামর্শে কিছুদিনের জন্য দেওঘরে গিয়েছিলেন। সেখানে পথ চলতে গিয়ে একটি কুকুরের সঙ্গে লেখকের পরিচয় ঘটে। পথে লেখক কুকুরটির সঙ্গে অনেক কথা বলেন, সেও লেজ নেড়ে নেড়ে লেখকের সঙ্গে কথা বলে এবং কথার জবাব দেয়। কিন্তু বাড়ি পৌঁছে গেট খুলে ভেতরে ডাকলেই অতিথি দাঁড়িয়ে থাকে, ভেতরে ঢুকতে সাহস পায় না। মূলত অচেনা পরিবেশে ভয় এবং সংকোচ থেকে অতিথির ভেতরে ঢোকার সাহস পায় না। উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। নেক্সট দেখো, উদ্দীপকে অতিথি স্মৃতি গল্পে প্রকাশিত অবলা প্রাণীর প্রতি অকৃত্রিম ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। মানুষ কখনো কখনো মানবেতর প্রাণীর সঙ্গেও স্নেহপ্রীতির সম্পর্কে জড়িয়ে পড়ে, নানা বাধার মুখেও সেই সম্পর্ক টিকিয়ে রাখতে চায়, তাই না? কারণ এখন হচ্ছে বর্তমানে মানুষ পশু পাখিকে অনেক ভালোবাসে এবং তাদের অনেক স্নেহ প্রীতি করে থাকে। নানা বাধার মুখেও সেই সম্পর্ক তারা টিকিয়ে রাখতে চায়। মানব মনের এই অনুভূতির প্রকাশ দেখা যায় কুকুরটির প্রতি লেখকের আচরণে। উদ্দীপকের বর্ণনায় প্রিয় ষাঁড় মহেশের প্রতি গফুরের আচরণে এই বিষয়টি প্রকাশ পেয়েছে। উদ্দীপকের গফুর অতিথি স্মৃতিগল্পের লেখকের মতোই তার পোষা প্রাণীটির প্রতি গভীর মমতা প্রকাশ করেছে। আদরের ষাঁড় মহেশকে সে নিজের সন্তানের মতো ভালোবাসে। মহেশের সঙ্গে কথা বলতে গিয়ে সে কান্নায় ভেঙে পড়ে, কারণ প্রিয় প্রাণীটিকে সে পেট পুড়ে খেতেও দিতে পারে না, যা গফুরকে সবসময় কষ্ট দেয়। একইভাবে আলোচ্য গল্পের গল্পকথকও একটি পথের কুকুরের সঙ্গে মমত্বের সম্পর্কে আবদ্ধ হন। বিবেচনায় উদ্দীপকটিতে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতিগল্পে ফুটে ওঠা প্রাণীর প্রতি মমত্ববোধের দিকটি প্রকাশ পেয়েছে। উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতিগল্পের আলোকে মন্তব্যটির যথার্থতা বিচার করো। উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট হচ্ছে ভিন্ন। অতিথির স্মৃতিগল্পের আলোকে মন্তব্যটি হচ্ছে যথার্থ। অতিথি স্মৃতিগল্পে আমরা কি দেখি বলতো? একটা পাথেয় কুকুরের সঙ্গে হচ্ছে লেখকের যে স্নেহ মমত্ব, সেই সম্পর্কটা গড়ে ওঠে। তার মানে কুকুরের প্রতি যে সহানুভূতিশীল হয়েই হচ্ছে লেখক তাকে বরণ করে নেয় অতিথির মর্যাদায়। একজন অতিথিকে যেভাবে আমরা বরণ করি ঠিক তেমনি লেখকও কুকুরটিকে সেভাবে কি করেছিল, অতিথির মর্যাদায় তাকে বরণ করে নিয়েছিল। অবলা প্রাণীর প্রতি লেখকের এই মমত্ববোধের দিকটি উদ্দীপকের ঘটনাবর্তেও পরিলক্ষিত হয়। উদ্দীপকের দরিদ্র বর্গাচাষীর গফুর অতিথি স্মৃতিগল্পের লেখকের মতোই তার পোষা প্রাণীটির প্রতি গভীর মমতাবোধ প্রকাশ করে। আট বছর ধরে যে ষাঁড়টি তাকে প্রতিপালন করে বুড়ো হয়েছে, তাই তাকে ঠিকমতো খেতে দিতে না পারার দুঃখ জল আসে তার চোখে। শুধু মানুষে মানুষে নয়, অন্য জীবের সঙ্গেও মানুষের স্নেহপ্রীতির সম্পর্ক গড়ে উঠতে পারে। পরিবেশ ও ঘটনা আলাদা হলেও এই সম্পর্কের মূলে দুইটি সম্পর্কের মূলে একই জিনিস রয়েছে, সেটা কি বলতো? একটা প্রাণীর প্রতি কি অকৃত্রিম ভালোবাসার টান। এদিকে বিচারে গল্পের লেখক এবং উদ্দীপকের কৃষকের চেতনাগত মিল স্পষ্ট, যদিও তাদের এমন আচরণের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে অপরিচিত পরিবেশে একটি কুকুরের প্রতি লেখকের ভালোবাসা প্রকাশ পেয়েছে, অন্যদিকে উদ্দীপকের চাষি গফুর তার প্রিয় পোষা ষাঁড়টির প্রতি মমতাবোধ প্রকাশ করেছে। সেই বিবেচনার দিক থেকে প্রশ্ন উক্তিটি হচ্ছে যথার্থ। তার মানে ওইখানে হচ্ছে তার পোষা প্রাণীটি প্রিয় ছিল আর কুকুরটি কিন্তু তার প্রিয় ছিল না, তবুও তার প্রতি তার কি ছিল, একটা মমতাবোধ, একটা মমত্ববোধ প্রকাশ পেয়েছে।